আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার ছাদে। আর আকাশে অনেক মেঘ দেখেই বুঝতেছেন অল্প অল্প বৃষ্টি হচ্ছে। তো একটা জিনিস হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব, যার কারণে মূলত এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেও ছাদে আসছি ভিডিও করার জন্য। সেটা হচ্ছে, আপনার যদি বারান্দায় অনেক ফুলের গাছ থাকে বা ফলের গাছ থাকে, তো এই ফুল এবং ফলের গাছের ক্ষেত্রে সূর্যের আলো কতটা ইম্পর্টেন্ট সেটাই হচ্ছে আমি আপনাদের আজকে একদম চাক্ষুষ প্রমাণ হিসাবে দেখাবো। তো আমার সামনে যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে একটা ব্ল্যাকবেরি গাছ। আর এই ব্ল্যাকবেরি গাছটা হচ্ছে আমার বারান্দায় ছিল, মানে যখন থেকে আমি নার্সারি দিয়ে আনছি তখন থেকে হচ্ছে এটা বারান্দায় ছিল মোস্ট অফ the time. তো বারান্দায় যখন ছিল এটার গ্রোথ তেমন একটা ছিল না বললেই চলে, মানে যেরকম আনছিলাম আমি ওই রকমই, নতুন কোনো ডাল ছাড়তেছিল না, ফুল ফলে তো দেখাই নাই। তো খুবই হতাশ ছিলাম যে গাছটা আমি নিয়ে আসলাম কিন্তু কোনো রেজাল্ট আমি পাইতেছি না। তো এরকমের আমার মতো হয়তো অনেকেই আছেন যারা নার্সারি থেকে গাছ নিয়ে আসেন, বাট বাসায় আনার পরে ওই গাছে আর তেমন কোনো কিছু হয় না। তো কারা কারা এরকমের সমস্যা ফেস করতেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যখন হচ্ছে আমি দেখতেছিলাম যে না, এই গাছটা আসলে তেমন একটা গ্রোথ আমি পাইতেছি না আমার বারান্দা থেকে, তখন আমি চিন্তা করলাম যে গাছটারে আমি আমার ছাদে নিয়ে আসি। দেন আমি আমার গাছটা একদম ফুল টপ সহই হচ্ছে ছাদে নিয়ে আসছি। আর খুবই অবাক করা বিষয় হচ্ছে ছাদে আনার একদিনের মধ্যে, মানে একদিন পরেই হচ্ছে আমি দেখতে পাইলাম যে প্রতিটা ডালের মাথা থেকে নতুন নতুন ডাল বের হইতেছে। তো 2-3 দিন পরে আমি দেখতেছি যে এইগুলো অনেক বড় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সবগুলোই কিন্তু নতুন নতুন ডাল, এই যে নতুন ডাল, এই নতুন ডাল, মানে যেই দিকেই তাকাবেন সব দিকেই হচ্ছে নতুন ডাল। তো এই নতুন ডালগুলো কিন্তু আগে হয় নাই, এগুলো হচ্ছে আমি যখন ছাদে নিয়ে আসছি তারপরেই কিন্তু এই নতুন ডালগুলো বের হওয়া শুরু করছে। শুধু এই নতুন ডাল বের হয়েছে এমনটা না, আর এই ডাল থেকে হচ্ছে ফুলও বের হয়েছে। এখানে বেশ কিছু ফুল আছে, ওই একটা হচ্ছে এখানে ফুটে আছে। প্রচুর বাতাস, সাউন্ড কেমন আসতেছে আমি আসলে বুঝতেছি না। তো এইখানে আরও অনেক ফুল আছে, তো এই ফুলগুলো থেকেই কিন্তু ব্ল্যাকবেরি ফল হবে। এই জিনিসটাই মূলত আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আসলে গাছের ক্ষেত্রে সূর্যের আলো কতটা ইম্পর্টেন্ট। দেখেন আমি ছাদে নিয়ে আসার সাথে সাথেই যখন ও সরাসরি সূর্যের আলোটা পেল তখনই কিন্তু ওর পুরা রূপ চেঞ্জ হয়ে গেছে, নতুন ডাল ছেড়ে দিছে, দেন হচ্ছে ফুল ফলও আসতেছে। তো এটা কিন্তু খুব ভালো একটা দিক। শুধু এই গাছটার ক্ষেত্রে যে এমনটা হয়েছে সেটা না, এখানে আমি আমার অনেকগুলো গাছই নিয়ে আসছি বারান্দা থেকে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই যে মরিচ গাছটা। এই মরিচ গাছটার এখানে একটা না, এখানে দুইটা গাছ। তো এই দুইটা মরিচ গাছের বয়স হবে 1 বছর প্লাস। বারান্দায় থাকতে খালি ফুল হইতো, বাট ওই ফুল থেকে আর মরিচ হইতো না, ফুলগুলো সব ঝরে যাইতো।
বাট এখন দেখেন এই গাছে অলরেডি মরিচ আছে। এই মরিচ কিন্তু বারান্দায় বসে হয় নাই, এটা আমি যখন ছাদে নিয়ে আসছি তখন থেকেই হচ্ছে এই ফুল থেকে মরিচ বের হওয়া শুরু করছে। আর আগের থেকে হচ্ছে ফুলের পরিমাণও বেড়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন এইখানে আছে, এইখানে আছে, ওই মাথায় আরও আছে। তো যখনই হচ্ছে আমি ছাদে নিয়ে আসলাম তখনই হচ্ছে আমি এই রেজাল্টগুলো মানে একদম সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা যে আমি এই রেজাল্টগুলো পাইতেছি। তো এই ব্ল্যাকবেরি গাছ, এই মরিচ গাছ, আর গতকালকে আমি নিয়ে আসছি আমার এই লেবু গাছটা। তো এই লেবু গাছটার কি কি পরিবর্তন হয় ছাদে আনার পরে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই সকল জিনিস যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আর কার কার কাছে এই জিনিসটা ভ্যালিড মনে হয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনার বারান্দার গাছেও কি এরকমের আপনাকে হতাশ করতেছে কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখানে বেশ কিছু পুঁইশাক, এই পুঁইশাক হচ্ছে আমি বাজার থেকে যখন পুঁইশাক কিনে আনি তখন আমি এইগুলার যে গোড়াটা থাকে ওই গোড়াটা আমি এখানে লাগাই দিই। তো দেখতেই পাচ্ছেন এই গোড়া থেকে কিন্তু পুঁইশাক বের হইতেছে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।